এই গানটা আমি গাইছি, আমি বুঝি নাই।
হ, এই গানটা তুমি গাইছো, তুমি বুঝো নাই, না বুঝে আপলোড করে দিয়েছো। তুমি তো চাইছিলে এটা যে এই গানটা দিয়ে পরিপূর্ণ ভাইরাল হয়ে যাব, তারপরে কমা চাইবো। এটা আমি আগে ভিডিওতে বলেছি যে অতি শীঘ্রই রিয়া মনি ভিডিওতে আসবে বা লাইভে আসবে, আইসা কমা চাবে। এটা আপনাদের মিশন, আমরা জানি। তবে ওদের ভবিষ্যৎ আর কখনো এই ধরনের কাজ করবেন না। তবে এখানে আরেকটা কথা শুনে রাখেন, যারা এই রিয়া মনির এই গানের সাথে আপনারা তাল মিলিয়ে যারা আমাদেরকে কটাক্ষ করছেন, আমাদেরকে খারাপ ভাষায় কমেন্ট করছেন, আমাদেরকে গালি দিচ্ছেন অনেকে যে আমরা কেন ভিডিও তৈরি করছি, হ্যাঁ, তো আপনারা মনে রাখেন ওরা গাইয়া যে পরিমাণ পাপ অর্জন করছে আপনারা সম পরিমাণ গুনার ভাগীদার হচ্ছেন, ঠিক আছে। অন্যায়কে প্রশ্রয় দেওয়া বা অন্যায়ের সাথে যোগ দেওয়া সেটা কিন্তু সমান গুনাহ। অতএব আশা করছি কমেন্ট করলে বুঝে করবেন, অন্যায়কে অন্যায় বলবেন, ঠিক আছে। সে কমা চাচ্ছে, আর কমা চাওয়াটা বড় কথা না, সে কিন্তু আগেই জানতো এটা বললে সাথে সাথে ভাইরাল হয়ে যাব, তারপর কমা চেয়ে নেব, শেষ। মানুষ তো দয়াশীল, ক্ষমা করে দিবে। তো ইসলামের ওই সমস্ত বিষয়দের নিয়ে টল করবে না, ঠিক আছে। আপনারা যে লাইনে আছেন গান গান এটাতে থাকেন, কিন্তু ইসলাম, কোরআন, আল্লাহ, কবর, হাসর এগুলো নিয়ে আপনারা বলতে যাবেন না। আশা করছি ওদের ভবিষ্যতে সতর্ক হবেন।